সুপ্রভাত, হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ভস্ত্রিকা করে দেখাচ্ছি। প্রত্যেক দিন যদি কিছু কিছু না কিছু প্রাণায়াম করেন তাহলে শরীর অবশ্য সুস্থ থাকবে, ভালো থাকবে, অনেক রোগের হাত থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারব। ভস্ত্রিকাটি আমরা আমাদের শরীর ফুসফুসকে ভালো রাখার জন্য, স্ট্রং করার জন্য ডায়াফ্রাম ভরে শ্বাস নেব, সমানভাবে শ্বাস নেব, সমানভাবে ফেলব। আমাদের লাংসকে, ফুসফুসকে যদি শক্তিশালী করতে চাই, ভালো রাখতে চাই, যদি এফেক্টিভ হয় তাহলে পুনরায় আগের অবস্থায় ফেরাতে চাই, তাহলে আমাদের ভস্ত্রিকা করা খুব দরকার। তার জন্য মেরুদণ্ড সোজা করে যে যেমন আসনে পারবেন বসবেন। আমি যেমন সুখাসনে বসেছি। এবার হাতে মুদ্রা নেবেন, আমি ধ্যান মুদ্রা নিয়েছি, নিয়ে ভস্ত্রিকা করবেন। ভস্ত্রিকাটি গরমের দিনে কম করে করলেও হবে, 2 মিনিট করবেন, কিন্তু শীতের দিনে 3 মিনিট করলেই ভালো। তাহলে এখন আমি করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। ভস্ত্রিকার সময় কোনো আওয়াজ হবে না, ধীরে ধীরে শ্বাস ভরবেন, ধীরে ধীরে ডায়াফ্রাম ভরে শ্বাস ভরবেন, বেশি আপনার উপরের অংশটাই ফুলবে। আবার শ্বাস ফেলবেন, দেখুন। এইভাবে ভস্ত্রিকা করে বন্ধুরা নিজেদের ফুসফুসকে প্রসারিত করুন, বেশি অক্সিজেন নেওয়ার জন্য তৈরি করুন, বেশি অক্সিজেন যাতে ফুসফুস নিতে পারে তার জন্য সাহায্য করুন। কত ইজি, কত ভালো প্রাণায়াম করা, শরীর সুস্থ রাখার জন্য, ফিট রাখার জন্য, সমস্ত রোগকে বাইরে ঠেলে ফেলার জন্য, মন আনন্দ রাখার জন্য প্রাণায়াম আমাদের খুব দরকার। এবার আমি কপালভাতি করে দেখাচ্ছি। কপালভাতিতে বন্ধুরা 3টি কাজ হবে। শ্বাস ফেলা নাম্বার 1, শ্বাসটি ঝড়ের গতিতে ফেলবেন, মানে যত কার্বন ডাইঅক্সাইড আছে আপনার শরীরে ফেলে দেবেন। বিশুদ্ধ অক্সিজেন অটোমেটিক আপনার শরীরে ঢুকে যাচ্ছে প্রকৃতির নিয়ম অনুসারে, ওটাই আপনাকে নিতে হবে না, ঢুকে যাচ্ছে। আর শ্বাস ফেলবেন, পেটটাকে পিছন দিকে নিয়ে যাবেন, পেট পিঠের দিকে ঠেকাবার চেষ্টা করবেন, আর রেকটাম মানে মলদ্বারটাকে সংকুচিত করবেন, টেনে তুলবেন। তিনটি কাজ, শ্বাস ফেলবেন, পেটটিকে পিছন দিকে নিয়ে যাবেন এবং মলদ্বারটিকে টেনে তুলবেন। এই কপালভাতি সেকেন্ডে একবার করলে মধ্যম গতি খুবই ভালো। যাদের ফ্যাট আছে, মেদবহুল শরীর, তারা জোরে জোরে স্ট্রোক দিতে পারেন। আর যারা দুর্বল রোগী, যারা কোনো রোগ অসুখ, হার্টের রোগ, হাই বিপি আছে, তারা আবার ধীরে ধীরে করবেন, আরো ধীরে ধীরে করবেন। আমি এখন মধ্যম গতিতে দেখাচ্ছি বন্ধুরা। মধ্যম গতি মানে সেকেন্ডে একবার ঘড়ির কাঁটা ঠিক করলে আপনার একটা স্ট্রোক হবে। এইভাবে 60 সেকেন্ডে 1 মিনিট হলে আপনার 5 মিনিটে 300 স্ট্রোক হবে, 6 মিনিটে হবে, সরি 10 মিনিটে হবে 600 স্ট্রোক, 15 মিনিটে আপনার 900 স্ট্রোক হবে। 15 মিনিট করা সব থেকে ভালো, না পারলে অন্তত 5 মিনিট করবেন প্রতিদিন। তাহলে আমি এখন বায়ু মুদ্রা, এটিকে বলে বায়ু মুদ্রা নিয়ে কপালভাতি শুরু করছি। 2 মিনিট করার পর মুদ্রাটি চেঞ্জ করবেন, তাহলে ভালো বিভিন্ন মুদ্রায় বিভিন্ন ধরনের ভালো কাজ হয়। আপনার বায়ু মুদ্রায় এক রকমের কাজ হলো, ব্যথা যন্ত্রণা গেল। এটি হচ্ছে আপান বায়ু মুদ্রা। আপান বায়ু মুদ্রায় আরেক রকমের কাজ হবে। এটি হচ্ছে আপান মুদ্রা, আপান মুদ্রায় আরেক রকমের কাজ হবে। এইভাবে নেবেন বন্ধুরা। আর এটি হচ্ছে শূন্য মুদ্রা। তাহলে আমি এখন বায়ু মুদ্রায় মেরুদণ্ড সোজা করে অবশ্যই বসবেন। মেরুদণ্ড সোজা করে বসলে আমাদের এক্সহেলিং ইনহেলিং ভালো হয়। তাহলে আমি এখন করে দেখাচ্ছি, দেখুন। এই দুটি কিন্তু নড়বে না, চেষ্টা করবেন। মুখমণ্ডল সোজা রাখবেন, চোখ দুটি বন্ধ থাকবে, কপালভাতি করবেন। আমি 30 সেকেন্ড করলাম বন্ধুরা, আপনারা বেশি বেশি করবেন, ভিডিওটি বড় হয়ে যাবে। কপালভাতি হলো। এবার আমি অনুলোম বিলোম করে দেখাবো। অনুলোম বিলোমে কোনো আওয়াজ হবে না, এটিকে নাড়ি শুদ্ধিও প্রাণায়াম বলে থাকি আমরা। অনুলোম বিলোমের সময় বা নাক দিয়ে শ্বাস ভরবো, ডান নাক দিয়ে ফেলবো। শুরু করার সময় বা নাক দিয়ে নিতে হয়।
আবার যখন শেষ করবেন তখনও বাম নাক দিয়ে ছেড়ে শেষ করবেন, আবার কোথাও উঠে যাবেন তখনও বাম নাক দিয়ে শেষ করে উঠবেন। প্রথমে বাম নাক দিয়ে নেব, ডান নাকে ফেলবো, তারপর ডান নাকে নেব, বাম নাকে ফেলবো। প্রথম বারটা বাম নাকে নেব, ডান নাকে ফেলবো, তারপর যে নাকে ফেলবো সেই নাকে নিচ্ছি আমি, আবার বাম নাকে ফেলছি, বাম নাকেই নিচ্ছি। প্রথম একদিক দিয়ে তো নিতে হবে, তাই বাম নাকে নিলাম, আর বাম নাক দিয়ে শেষ করব। তারপর যে নাকে ফেলবো সেই নাক দিয়েই ধীরে ধীরে শ্বাস নেব। অনুলোম বিলোম বা নাড়ি শুদ্ধ প্রাণায়াম আপনার শরীরের 72 কোটি 72 লক্ষ 108টি নাড়িকে পরিশুদ্ধ করবে, সমস্ত শরীরের টক্সিন বেরোবে আপনার যদি অনুলোম বিলোম বা নাড়ি শোধন প্রাণায়ামটি খুব ভালোভাবে ভালোবেসে মনোযোগ সহকারে করেন এবং বেশিক্ষণ 5 মিনিট সব থেকে কম, অবশ্যই 15 মিনিট করা যায়, সব থেকে কম 5 মিনিট অবশ্য। মেরুদণ্ড সোজা করে বসবেন, হাতে মুদ্রা নেবেন, বাম হাতে মুদ্রা নেবেন। এই যে আমি বায়ু মুদ্রা নিয়েছি, ডান হাতটি আমার কাজে দেবে। আমার ডান হাতের বুড়ো আঙ্গুল আর অনামিকা, থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গারটি দুটি কাজে দেবে। আমি ধীরে ধীরে শ্বাস নেব, নাক বন্ধ করব ধীরে ধীরে। দেখুন বন্ধুরা, আমি করে দেখাচ্ছি। মনে প্রশান্তি রেখে ভালোবেসে করুন নাড়ি শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম করুন। দেখুন দেখুন বন্ধুরা, অনুলোম বিলোম প্রাণায়ামটি এইভাবে করবেন, হাতে বায়ু মুদ্রা নিয়ে সমস্ত ভেতরের টক্সিন এতে আপনার বেরিয়ে যাবে। আপনার শরীরের 72 কোটি 72 লক্ষ 108টি নাড়ি আপনার অর্গান, শরীরের সমস্ত ভেতরে অর্গান পরিশুদ্ধ হচ্ছে। বিশুদ্ধ অক্সিজেন আপনি বাড়তি অক্সিজেন অনুলোম বিলোমের দ্বারা ভেতরে প্রবেশ করাতে পারছেন। এই দুটি প্রাণায়াম, আজ তিনটি প্রাণায়াম করে দেখালাম, ভস্ত্রিকা, কপালভাতি, অনুলোম বিলোম। এবার আমি একটি জিনিস করে দেখাচ্ছি। এটিকে আমরা প্রাণায়াম ছাড়া যৌগিক ক্রিয়াও বলতে পারি। এটিকে আমরা যেটিকে বলি সিংহাসন। সিংহাসনে যে কত উপকার হয় আমরা জানি না। সিংহাসনের জন্য আমরা এটি যদি করেন, সিংহাসনের জন্য আমরা এইভাবে বসবো, এইভাবে বসবো বন্ধুরা, বজ্রাসনে বসবো, কিন্তু বাটককে আলগা রেখেছি। হাত দুটি এখানে রাখবো, চোখগুলি কপালে তুলবো, মুখটিও একটু কপালে তুলবো, জিভটিকে এমন ভাবে বার করবো, 3 থেকে 5 বার সিংহাসন করবেন। আপনার ভেতরে সমস্ত বিষাক্ত জিনিস, কার্বন ডাইঅক্সাইড, টক্সিন তো বেরোবেই। আপনার থাইরয়েডের জন্য প্রচন্ড ভালো এই সিংহাসনটি। দেখুন বন্ধুরা, আমি করে দেখাচ্ছি। শ্বাসটা প্রথমে ভরলাম, আমার থাইরয়েড গ্ল্যান্ডে টাচ হলো। থাইরয়েড গ্ল্যান্ড আমার বুঝতে পারলো আমি কিছু করছি। থাইরয়েড গ্ল্যান্ডের জন্য অত্যন্ত ভালো। যাদের থাইরয়েড আছে, থাইরয়েডের প্রবলেম, থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেমও কমে যাবে। দেখুন, এবার গলাটিকে একটু হাত বুলিয়ে দেবেন, আদর করে দেবেন। আপনার থাইরয়েড গ্ল্যান্ডটিকে, গলা নয়, থাইরয়েড গ্ল্যান্ডটিকে আপনি একটু এইভাবে ম্যাসেজ করবেন। এটিকে বলে সিংহাসন। বাটকটা আলগা রেখেছি, দুটি গোড়ালির উপরে বসেছি। আর যদি ভস্ত্রিকা, কপালভাতি অনুলোম বিলোম করে যদি সময় পান বাকিগুলি করবেন, নাহলে সিংহাসনটি করে শেষ করবেন। ভীষণই ভালো সিংহাসনটি। আমি সিংহাসন করিনি, সময় সুযোগ পাইনি, একটু শব্দ হয়, আওয়াজ হয়, তার জন্য আজকে সুযোগ পেয়েছি, আমি করে দেখালাম। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগ চর্চার সাথে থাকুন, অবশ্যই এগুলি করবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।